সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি সুমনের হাটচিত্র থেকে। দর্শক, আজও হাজির হয়েছি নতুন আরেকটি নতুন ভিডিও নিয়ে। দর্শক, আজ 11 জানুয়ারি 2026 রোজ রবিবার গ্রামীণ হাট বসেছে কাওরাইদ বাজারে। সপ্তাহের প্রতি রবিবার এবং বৃহস্পতিবার সাপ্তাহিক হাট বসে এই বাজারটিতে। শত বছর পূর্বে সুতিয়া নদীর তীরে গড়ে উঠেছিল এই বাজার, যা আজও তার ইতিহাস আর ঐতিহ্যকে ধরে রেখেছে। আজও বাজারটিতে প্রচুর পরিমাণে শাকসবজির আমদানি হয়েছে। এ সকল শাকসবজির অধিকাংশই আসে বিভিন্ন চরাঞ্চল থেকে। শীতের এই বর্তমান সময়টিতে সিম, আলু, বেগুন, টমেটো উল্লেখযোগ্য সবজি, যার খুব কদর রয়েছে প্রতিটি গ্রামীণ হাটে। আমরা জেনে নেই আজকে শাক সবজি এবং আলু পেঁয়াজের দাম কত রয়েছে। ভাই কেমন আছেন? ভাই আলু কত করে আজকে? 2 কেজি 70, দাম কমছে। আর পেঁয়াজ কত করে আজকে? 50 টাকা কেজি, 10 টাকা কমছে। দর্শক, এখন সবজির ভরা মরশুম, তাই অনেকাংশেই কমতে শুরু করেছে শীতকালীন সবজির। আলুর দাম কেজি প্রতি 10 টাকা কমেছে, পেঁয়াজের দাম কমেছে কেজি প্রতি 10 টাকা। সবজির পাশাপাশি দেশীয় হাঁস মুরগি এই বাজারে ওঠে প্রচুর পরিমাণে। ভাই আজকে মুরগির দাম কেমন?
অনেক কম।
হ্যাঁ, আজকেও কম। দেশি মুরগি কত কেজি পড়বে?
420।
400, 420। দর্শক, আজও রয়েছে দেশি মুরগির দাম অনেকাংশেই কম। আর আজকে বাজারটিতে প্রচুর পরিমাণে দেশীয় শাক সবজি উঠেছে। এই মূলা কত করে ভাই? হ্যাঁ, 30 টাকা, 15 টাকা পিস। মূলার দাম তো মনে হয় একটু কম আগের চেয়ে, না? দর্শক, স্ক্রিনে দেখানো এ সকল শাকসবজি অধিকাংশই আসে চরাঞ্চল থেকে। জয়ার চর, মনিয়াকান্দা চর, এ সকল চর থেকে আনা হয় এ সকল শাকসবজি। এগুলো কোন চরের মাল?
জয়ের মাল।
জয়ার চরের মাল। বাজারের উত্তর পাশে বসে দেশীয় ফল নিয়ে। এখন বড়ইয়ের প্রথম সিজন। প্রথম সিজনে টক বড়ই, মিষ্টি বড়ই, সকল ধরনের বড়ই নেমে পড়েছে। তাছাড়া এগুলো টক বড়ই না? এগুলো কত কেজি বাবা? 100 টাকা কেজি। গাছের না কিনে আনছেন? গাছের। শাক সবজি, বিভিন্ন ধরনের বাঁশের তৈরি আসবাবপত্র রয়েছে, মাছ। ভাই মাছের দাম কেমন আজকে?
দাম কম,
বাজার কম, মাছ তো অনেক রয়ে গেছে আজকে। রাতে তো বিক্রি হবে। এই রুই কত করে ভাই? এটি 220 টাকা কেজি। ভাই মাছ কি এগুলো এই এলাকার নাকি?
মুখরোচক অনেক খাবার বিক্রি হয় এখানে। ভাই এগুলো কি?
এটা বাদাম টানা।
বাদাম দানা, বাদাম টানা, এগুলো কত করে?
বাদাম টানা 40 টাকা সহ।
40 টাকা 100 গ্রাম। আর এগুলো মোরব্বা।
এটা মোরব্বা,
আর এটা কি?
নারকেলি,
নারকেলি। নারকেলি কত করে?
নারকেল 60 টাকা সহ,
60 টাকা 100 গ্রাম। আর মোরব্বা 40 টাকা 100 গ্রাম।
40 টাকা সহ।
দাম তো অনেক।
স্যার ধনিয়া পাতা লয়ে যান স্যার।
আচ্ছা, কি কি আনছো?
এই স্যার লাল শাক, ধনিয়া পাতা, পেঁপে, এই তো, আর বোত্তা শাক।
এর ধন্যবাদ। কত করে আটি?
একটা 10 টাকা বেশি, তিনটা 20 টাকা বেশি।
3টা 20 টাকা।
জি স্যার।
এই বাগের কলাই পুরা মিষ্টি ছিল
চাচা কলা কত করে খাইতেছো বাবা? কিনে খাইতেছো নাকি না তোমার গাছের?
কিনা সুমন ভাই 40।
কত বা কিনছো? এক পিস 10 টাকা। বুঝতে পারলাম দাম তো বেশি দেওয়া যায়।
সরবি কলা কম আসছে দাম।
আপনার গাছের নাকি ভাই কলা? আপনার গাছের কত করে বেচতেছেন? 40 টাকা আলি। অনেক দাম না?
হ্যাঁ, অনেক দাম।
দর্শক, ভুট্টা কলার অনেক দাম, যেগুলো বিচি কলা বলা হয় আর কি।
ভুট্টা কলা কয়দিন পাওয়া যায়?
তোমার সাগর কলা কত করে?
15 টাকা আলি।
15 টাকা আলি। দাম তো কম রয়েছে এটা। জালাল ভাই, আজকে সিম কত করে?
60 টাকা কেজি।
দাম কি বাড়লো সিমের?
সিমের দাম ভাই বাড়তি, অনেক বাজার বাড়তি।
এত বাড়তি কেন ভাই?
মাল নাই।
কুয়াশার জন্যে।
বর্ষার জন্য বাড়তি।
দেশে মাল নাই আমাদের এলাকা তো সরে সরে চাইছি তো কুয়াশা অনেক জিনিস নষ্ট হয়েছে ভাই। আমি তো সিম বেচছি 40 টাকা দিয়ে বেচছি, দেশি ডাকের তরতজা আইনা হাইরা। আমার বাড়ি ময়মনসিং বেতাগৈর নন থানা, লক্ষ্মীর আমার বাড়ি গ্রাম বালিপাড়াতে আসছি ট্রেনে।
কোন চরের মাল বেচছেন? ও, আবারও সামনে আড়ে নিয়ে আসবেন চরের মাল।
জি জি, আমি আবার নিয়ে আসবো বৃহস্পতিবারে। আমি প্রতি বৃহস্পতিবার প্রতি রোববার আসি।
দর্শক, উনি আবারও সামনের হাটে নিয়ে আসবে, দেখবো উনি কত করে বিক্রি করে।
আচ্ছা ঠিক আছে।
সন্ধ্যার আগ মুহূর্তে প্রত্যেক দোকানদার ব্যস্ত সময় পার করছে। দর্শক, আমি বাজারের পাশ দিয়ে হেঁটে যাচ্ছি। আমার বাম পাশে রয়েছে বাজার, ডান পাশে হচ্ছে প্ল্যাটফর্ম, সামনে কাওরাইদ রেল স্টেশন। এই রেল স্টেশন দিয়ে প্রতিদিন 22টি ট্রেন যাতায়াত করে থাকে। শুধুমাত্র লোকাল ট্রেনগুলো এই স্টেশনে দাঁড়ায়। দেশীয় বেগুন। ভাই বেগুন কত করে আজকে?
বেগুন তো বেচছি 40 টাকা কেজি।
40 টাকা কেজি। দর্শক, চরাঞ্চল থেকে আনা হয়েছে এ সকল শাক সবজি। এই মূলা কত করে এগুলা?
কোনটি?
এই এক মূলা আঙ্গা তো দেখি উপরে অনেক বড় মূলা।
এক মূলা 50 টাকা।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ভালো ভালো আছে। এখন দুটা 50 টাকা।
দর্শক, এক মূলা দেখেন, অনেক বড় মূলা।
হ্যাঁ বলে দেখো,
এক মূলার দাম 50 টাকা যাচ্ছ, অনেক দাম বেশি হয়ে গেল না মূলার দাম?
বেশি হয় না, মূলা তো দেখবেন 1.5 কেজি উপরে হইবো একটা মূলা।
দর্শক, বাঁধাকপি আজকে দেখি দাম কত। ভাই কপি কত করে বেচতেছেন আজকে?
জোড়া 50।
জোড়া 50। দাম বাড়লো নাকি একটু?
মোটামুটি।
একটু পরে কমে বেচবেন না
না দাদা, কম হয়েছে না।
কেন? ওই দিন না কমে বেচছেন পরে?
ওটা এবারে বাজারে একটু চাহিদা
চাহিদা বাড়লে দাম বাড়ায় দেন। ভাই আজকে কি খবর? চাপা শুটকির বেচা বিক্রি কেমন হচ্ছে?
কম আজকে।
আজকে কম, মানুষজন কম আজকে না? এগুলো চাপা কত করে বেচতেছেন?
এটা 40, এটা 50, 50।
40 আর 50। এটা সাইজটা একটু ছোট দেখা যায়। এই শুটকি কত করে আজকে?
এটা 50 টাকা, 50 গ্রাম।
50 টাকা 50 গ্রাম। সবচেয়ে দামি শুটকি কোনটা আপনার কাছে? এটাই। নারী পুরুষ সকলেই আসে এই হাটে বাজার করতে প্রতি সপ্তাহের রবিবার এবং বৃহস্পতিবার। দর্শক, অন্যান্য দিনের তুলনায় আজকে সবজির দাম কম রয়েছে, মানুষের আনাগোনাও অনেকটাই কম রয়েছে আজকের বাজারে। দর্শক, প্রতি রবিবার এবং বৃহস্পতিবার সাপ্তাহিক হাট বসে এই বাজারটিতে, কিন্তু প্রতি বৃহস্পতিবার অনেক মানুষের সমাগম ঘটে। শুক্রবার ছুটির দিনকে কেন্দ্র করে এই মানুষের সমাগম বেশি হয়ে থাকে বৃহস্পতিবারে। দেখি ভাই, আলু
এই যে বগুড়া
আলু তো অনেক আনছেন দেখা যায়, বেচতে পারবেন? দর্শক, উনি অনেক সস্তা দামে পণ্য বিক্রি করে থাকে এই বাজারটিতে। বগুড়ার আলু 35 টাকা কেজি বিক্রি হচ্ছে আজকের বাজারে। এক মোলা কত ভাই?
50 টাকা।
আগাতো দেখি। ওই পাশে একজন আছে এরকম বড় মোলা। আপনার দুই ভাই নাকি? আপনাদের নিজেদের ক্ষেতের?
না কিনা।
কত করে কিনছেন এক একটা?
খেত কিনা।
ক্ষেত কত করে কিনছেন?
800 টাকা করে।
800 টাকা কুড়ি। এক কুড়ি কয়টায়? 40টা। দর্শক, আজকেও একেবারে একটা ক্লিপে পুরো বাজারটি দেখানোর চেষ্টা করেছি, একদম র ভিডিও বানিয়েছি। যদি ভিডিওটি কোনো ভুল হয়ে থাকে তাহলে ক্ষমা করে দেখবেন। দর্শক, সুমনের হাটচিত্র ইউটিউব চ্যানেল থেকে সকলকে আবারও স্বাগত জানাচ্ছি। বিদায়ের শেষ মুহূর্তে এসে আবারও প্রিয় দর্শকদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। ভিডিওতে ভুল ভ্রান্তি থাকতে পারে, যদি কোনো ভুল হয়ে থাকে অবশ্যই ক্ষমা করে দিবেন। বাজার শেষ করে অনেকেই বাড়ি ফেরার পথে রওনা করেছে। দর্শক, তাহলে আর কথা বাড়াচ্ছি না। আজকের মতো কাওরাইদ বাজার থেকে আমি শামসুল হুদা সুমন, সুমনের হাটচিত্র থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।